আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের বিয়ে কী রকমভাবে হয়। আমরা এখন যাইতেছি সৌদি আরবের একটি বিয়ের অনুষ্ঠান, আমার এক সাদিকের বিয়ের অনুষ্ঠান। আমরা অলরেডি চলে এসেছি। দেখেন এখানে এটারে এস্তারা বলে। এখানে বিয়ে শাদির, সৌদিদের বিয়ে শাদির অনুষ্ঠানগুলো হয়ে থাকে। দেখেন কি সুন্দর করে লাইটিং ফাইটিং করে অনেক জাঁকজমক করে সাজিয়ে রাখছে। মেহমানরা আস্তে ধীরে আসতেছে, সবাই ছবি তুলতেছে। এখানে দেখেন বাইরে বিশাল বড় এরিয়া আছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে, কেউ বসে রয়েছে। এখানে আবার ভিতরে গেস্ট বসার রুম। একটু পরেই কিন্তু অনেক মানুষ আসবে, সবাইকে গাহওয়া দিয়ে আপ্যায়ন করা হবে। দেখেন এখানেও মানুষ বসার রুম। এভাবে বাইরে এখানে বড় উঠানের মতো অনেক বড়, এখানে নাচ গান করে আর কি সৌদিরা। তো আমি ভিতরে আসলাম এই এস্তারার ভিতরে। এখানে বেসিং আছে, সব কিছু আছে। দেখেন এখানে সুদানি এবং ইয়েমেনি দুইজন সাদিক আমাদের আগে এসে বসে রয়েছে, তাদের সাথে কথাবার্তা বললাম। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদেরকে গাহাওয়া দিয়ে আপ্যায়ন করা হলো। সৌদি আরবে সবচাইতে একটা সম্মানের জায়গা হচ্ছে আপনি কারো বাড়ির বাসায় গেলে, সৌদিদের বাসায় গেলে সবচাইতে আপনাকে যদি সম্মান করে তারা, মেহমানদারি করে, তাহলে আপনাকে গাহওয়া দিয়ে আপ্যায়ন করবে। সবার সামনে এখানে এক বাংলাদেশি ভাই সবাইকে গাহওয়া দিতেছে, সবাই খাইতেছে গাহওয়া। এরপর আমরা অপেক্ষা করতে করতে অলরেডি কিন্তু বরযাত্রী চলে এসেছে। বরযাত্রী আসার পরেই কিন্তু বিবাহের মূল অনুষ্ঠান শুরু হয়ে যাবে। দেখেন সৌদি তলোয়ার নিয়ে হাতে তারা, এটা একটা সৌদি আরবের ঐতিহ্য, তারা এরকম হাতে তলোয়ার নিয়ে তারা এখন নাচ গান করবে, হাসি আনন্দ করবে, নাচ গান করবে। এরপরেই কিন্তু সবাইকে, মেহমানদেরকে তারা খাওয়া খাওয়াইয়ে বিদায় করে দিবে। দেখেন এখন প্রায় এক ঘন্টার মতো তারা নাচ গান করবে, বিভিন্ন রকমের অনুষ্ঠান, তাদের ঐতিহ্য সবগুলো তুলে ধরবে। এখানে ক্যামেরাম্যানেরা ভিডিও করতেছে, তাদের নিজস্ব ক্যামেরাম্যান নিয়ে এসেছে। আসলে তারা বিয়ের মধ্যে এমন পরিমাণ টাকা খরচ করে, আমরা হয়তো তারা তাদের এক বিয়ের টাকা সারা জীবনও আমরা মনে হয় আপনার ইনকাম করতে পারবো না। তারা এত পরিমাণে তারা বিয়ের মধ্যে টাকা পয়সা খরচ করে, এটা একটা ভালো বিষয়। কিন্তু সৌদি আরবে মেয়েদের কোনো খরচ নাই, সব খরচ এভরিথিং, সব খরচ আপনার পুরুষদের, যে বিবাহ করবে তার। কিছুক্ষণের মধ্যেই দেখেন আনুষ্ঠানিকতা শেষে সবাই এখন নাচ গান করতেছে, একজনের সাথে একজন। একটু পরে দেখবেন যিনি বর তাকে কিন্তু একবারে কোলে নিয়ে সবাই নাচ গান করবে। দেখেন আমার বাইক বাংলাদেশি ভাইও তার মাঝখানে চলে গেছে, জাফর ভাই আমার সাদিক, সেও চলে গেছে। দেখেন তার সাথে নাচতেছে। তাদের ভিতরে কোনো মাইন্ড নেই, বাংলাদেশি হোক আর যে দেশি হোক, তাদের ভিতরে কোনো অহংকার নেই, তারা সবাইকে আপন করে নেয় খুব ভালোভাবে। দেখেন তারা অনেকক্ষণ ধরে, এখন আপনার মনে চাইলে আপনিও এখানে তরবারি নিয়ে নাচতে পারবেন। আপনি বাইরের দেশে হলে কোনো সমস্যা নাই। এখানে আজকে প্রায় চার পাঁচশো লোককে খানা খাওয়াইবো, তারা কোনো আপত্তি নাই। যে যেখান থেকে আসছে, অনেক পাকিস্তানি আছে, দাওয়া ছাড়াও চলে আসে কিন্তু এখানে খানা খাওয়ার জন্য এস্তারার আশেপাশে। তারা কিন্তু এগুলো মাইন্ড করে না। তারা অনেক খানা অপচয় করে বিয়ের মধ্যে বা এমনি কোনো অনুষ্ঠানের মধ্যে, যে পরিমাণে তারা খানা অপচয় করে, পৃথিবীর কোনো মানুষ খাইতে পারতেছে না, তারা বিয়ে শাদির মধ্যে আস্ত ওট, আস্ত খাসি তারা অল্প।